আমরা এখন আছি উত্তরা খালপাড়। এই দেখেন খালপাড় ব্রিজের মুভমেন্ট রাস্তার উপর, সুন্দর এই চত্বর অনেক সুন্দর দেখা যায় রাতের সময়। এই যে পাশে একটা সর্ববৃহৎ অনেক সুন্দর একটি মসজিদ। এই যে দেখেন, এটা হলো কবরস্থান যাওয়ার রাস্তা। কবরস্থানে যাওয়ার যে সড়কে অনেক সুন্দর সুন্দর দোকানপাট সাজিয়ে গুছিয়ে দিয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ীরা ব্যবসা বাণিজ্য করে। এই যে দেখেন, আপনারা দেখাতে পাচ্ছি, এই যে একটি রোড, এই রোড দিয়ে চলে যায় মিরপুর এবং ডিয়াবাড়ি অঞ্চলে যাওয়া যে রোডটা, এই রোডটা হলো এই যে এই রোডটা। আর ওইটা হলো ডিয়াবাড়ি মিরপুর থেকে খালপাড়ের দিকে আসা। আর এই যে এটা হলো এখান থেকে স্ট্যান্ড, এখান থেকে গাড়িগুলো ছেড়ে যায়। এই রোডটা অনেক গুরুত্বপূর্ণ, সুন্দর। এই রোডে দেখেন অনেক সুন্দর দোকান সাজানো গোছানো রয়েছে। ওই যে পাশে রয়েছে ব্রিজ, অনেক সুন্দর একটা পরিবেশ। পাশে রয়েছে রূপায়ণ সিটি।